আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি পৃথিবীর দশটি সবচেয়ে উঁচু ব্রিজের তালিকা। তার মধ্যে একটিতে মনে হবে গাড়ি মেঘে চলছে। নাম্বার ওয়ান, মিলাও ভিয়াডাক্ট। এটি ফ্রান্সে অবস্থিত, বিশ্বের সর্বোচ্চ উঁচু ব্রিজ, যার সর্বোচ্চ স্তম্ভ তিনশো তেতাল্লিশ মিটার। মনে হবে যেন মেঘের উপর থেকে গাড়ি চলছে। নাম্বার টু, বেইপানজিয়াং ব্রিজ। এটি চীনে অবস্থিত। এই ব্রিজটি নদী থেকে পাঁচশো পঁয়ষট্টি মিটার উপরে অবস্থিত। ওখানে দাঁড়িয়ে নিচে তাকানোই চ্যালেঞ্জ। নাম্বার তিন, সুতং ইয়াংজি রিভার ব্রিজ। এটিও চীনে অবস্থিত। বিশ্বের দীর্ঘতম কেবল স্ট্রেট ব্রিজগুলোর মধ্যে একটি। উচ্চতা ও দৈর্ঘ্য দুই চমকদার। Number four, Sidu river bridge. এটিও চীনে অবস্থিত। এই ব্রিজটি চারশো ছিয়ানব্বই মিটার উপরে ঝুলে আছে। এটা পার হওয়া মানে সত্যিকারের adventure. Number five, Panjiayuan grand bridge. এটিও চীনে অবস্থিত। এর টাওয়ার তিনশো বত্রিশ মিটার উঁচু আর ব্রিজটি মেঘের মধ্যে হারিয়ে যায়। Number six, Yangbai river bridge. এটি তুরস্কে অবস্থিত। এটি শুধু উঁচু নয়, বরং আধুনিক প্রযুক্তির একটা নমুনা মাত্র। নাম্বার সেভেন, লংজিয়াং ব্রিজ। এটি চীনে অবস্থিত। চারশো উনসত্তর মিটার উচ্চতা ঝুলে থাকা এই ব্রিজটি থেকে দৃশ্য অবিশ্বাস্য। নাম্বার এইট, ডুগে ব্রিজ। এটিও চীনে অবস্থিত। বিশ্বের অন্যতম উঁচু সাসপেন্স ব্রিজ। এখানে দাঁড়িয়ে নিচের দৃশ্য দেখলে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। নাম্বার নাইন, রিয়াল্টো ব্রিজ। এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। এই ব্রিজটি দুশো একানব্বই মিটার উপরে এবং এটি অ্যাডভেঞ্চারকারী প্রেমীদের জন্য স্বর্গ। নাম্বার টেন, বাবিন ব্রিজ। এটিও চীনে অবস্থিত। চারশো সত্তর মিটার উচ্চতায় ঝুলে থাকা এই ব্রিজটি চীনের অন্যতম দর্শনীয় স্থান। কোন ব্রিজটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।